আসসালামু আলাইকুম। সো আজকে হলো শিক্ষক দিবস। আমাদের HulkenStein এজ কোর্স ফ্যামিলি কিন্তু চলেই টিচারদের উপর, তারাই আমাদের কোম্পানির main muscle, main power, main energy. So আজকে আমাদের আমার পক্ষ থেকে এবং কোম্পানির পক্ষ থেকে টিচারদের জন্য আমরা একটা ফুলের ব্যবস্থা করছি এবং সেই সাথে প্রেপ স্টোরের একটি পরিবেশ বান্ধব কলম। এই যে ওয়াজিদ টিচার না, তুমি টিচার না, এই যে thank you.
না, আমার লাগবে। Thank you.
এটা হলো ফুল দিব, কাটাও দিব অবশ্যই। হ্যাঁ, এই নাও,
Thank you ভাই।
এই যে একটা কলম, জিপ নাও, তোমার জন্য ফুল কাটা আছে। এই কাটা কাটা না ছাড়া এটা ফুল হইলো নাকি? স্যার আপনার জন্য thank you.
Thank you, thank you.
আমি আমি এই আর একটা একটা কলম ভাই আপনার জন্য।
হ্যাঁ, thank you, thank you. Thank you.
কই গেল?
কাটা সহ ফুল আর
কাটা সহ ফুল, রাইট। মনির ভাই আপনার জন্য কাটা সহ ফুল, কাটা সহ ফুল, কাটা অবশ্যই কাটা থাকতে হবে, এটাই জীবন।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, এটাই জীবন।
জীবন জীবন যেখানে ফুল আছে সেখানে কাটা আছে।
কাটা থাকবেই।
কেউ কি কেউ বাকি আছে?
কলম হারিয়ে নিলাম আরো।
নাও একটা নাও, দুইটা কেন? তুমি তাহলে একটা চিতা নাও, যাও। হ্যাঁ, এটা ম্যাট্রিক্সটা দাও। এই যে সো মোটামুটি, ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এখানে আমাদের রিজভি আছে। রিজভি তুমি আবার কবে যাবো বলো, কোথায় যাবা সেটাতে আমরা যাচ্ছি না। হ্যাঁ যাই হোক, এই যে রিজভির জন্য একটা কলম, thank you. So আজকে আসলে অনেকে এখনো ছুটি থেকে আমাদের কোম্পানিতে ব্যাক করে নাই, অনেকে এখনো স্টিল now ছুটিতে আছে। সো এটা হলো just small way to say thank you. আশা করি বাকিগুলো বাকি টিচাররা যখন ক্লাস নিতে আসবে তখনই পাওয়া যাবে। বাট এই উদ্দেশ্যে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, ভালোবাসা জানাই পৃথিবীর সকল শিক্ষকদের যারা স্টুডেন্টদের শুধুমাত্র ক্লাসে পড়ান না, তাদের পুরো জীবনের একটা পাথেয় হিসেবে পাশে থাকেন। সো সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা। এবং এই উপলক্ষে আমাদের একটা কুপন আছে, কুপনে একটা বড় ডিসকাউন্ট আছে, টিচার থার্টি। হ্যাঁ, টিচার থার্টি, এই কুপনটা ইউজ করলে এজ কোর্সের সকল কোর্সে তুমি পাচ্ছ থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, এবং ইংলিশ ভার্সন কোর্সে আর কি এটা ইউজ করা যাবে, তাই না? যাবে না?
হ্যাঁ, যাবে।
যাবে। ইংলিশ ভার্সনের নর্মাল কুপন দশ পার্সেন্ট, এটা থার্টি পার্সেন্টে তোমরা ইউজ করতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই কুপনের মেয়াদ বাহাত্তর ঘন্টা। টাটা।